Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো রয়েছো এবং সুস্থ আছো। আর আমি এখন রয়েছি সুন্দরবন একটা নদীর কাছাকাছি, সেখানে কিন্তু পুরো নদীতে জল উঠে গেছিলো, সেটা তোমাদের দেখাবো। আর আজকে সানডে রয়েছে, প্রচুর লোক হয়েছে, ঠিক আছে ফ্রেন্ড, তোমরা তো জানো যে সপ্তম দফার ভোট অলরেডি হয়ে গেছে, আর এই ভোটটা দেওয়ার জন্য এতটা মানুষ এসছে এই সুন্দরবন অঞ্চলে। আর এখানে এসে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিলেন এবং মনের খুশিতে, কারণ তারা কিন্তু এতদিন ধরে ভোট দিতে পারেনি, কারণ টিএমসির গুন্ডা বাহিনীর জন্য তারা কিন্তু ভোট দিতে পারেনি। এবার কেন্দ্র বাহিনীর সহযোগিতায় তারা কিন্তু সুন্দরভাবে ভোট দিয়েছে, আর এবং তারা কিন্তু বাইরের থেকে যত মানুষ এসেছে তারা কিন্তু মনের শান্তিতে ভোট দিয়েছে। তো গণতন্ত্রের অধিকার তারা আজ প্রয়োগ করতে পেরেছে সপ্তম দফার ভোটে। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে আর অবশ্যই দেখতে পাচ্ছ যে নদী বাঁধের অবস্থা, রিসেন্টলি যে ঝড় হয়ে গেছে, ঝড়টা পুরো কানাকানি জল উঠে গেছিলো নদী বাঁধে। তো এখনও পর্যন্ত নদী বাঁধ কোনো কিছু মেরামত করা হচ্ছে না। তো ভিডিওটা দেখো আর তোমরা অবশ্যই শেয়ার করে দাও।